এখন কেমন কোন অবস্থাতে আছে কে কি রাজনীতি করছেন এই বিষয়টা নিয়ে আলোচনা করব আলোচনা শুরুতেই আমার কাছে যেটি মনে হয় সেটি নেই এক কথায় আমার কাছে মনে হচ্ছে যে পুরো বাংলায় টেকনাফ থেকে পর্যন্ত যদি কেউ রাজনীতি এই মুহূর্তে করে থাকেন বা করে চলেছেন তিনি ডক্টর মোহাম্মদ ইনুস নিজে আর আমরা যারা বাকি সবাই আছি তারা এই মুহূর্তে রাজনীতি করতে পারছি না রাজনীতি করছি না রাজনীতি করার সামর্থ্য হারিয়ে ফেলেছি অথবা আমরা অন্য কিছু করছি কি করছি ধরুন একজন আমাদের মধ্যে যারা আছেন আমরা কেউ কেউ বিভিন্ন টেলিভিশন স্টেশন দখল করা এবং সেই টেলিভিশন স্টেশন দখল করে আওয়ামী লীগের যারা মালিক তাদেরকে নিরাপত্তা দেওয়া অথবা সেই টেলিভিশন স্টেশনের একটা মালিকানা পাওয়ার জন্য আমরা সব কিছু ভুলে গেছি রাজনীতি বাদ দিয়ে দিয়েছি পনেরো বছর যে রাজনীতি করেছি বাদ দিয়েছি আমরা কোনো বৃহৎ গ্রুপ তাদের দালাল হওয়ার জন্য তাদের প্রোটেকশন দেওয়ার জন্য আমরা ব্যস্ত আছি আমরা সংবাদপত্রে বিভিন্ন টেলিভিশন তারপরে পত্রপত্রিকা এইগুলোর সাংবাদিক সম্পাদক এগুলো হওয়ার জন্য প্রথমে দৌড়াদৌড়ি করেছি ভীষণ রকম সংগ্রাম করে এক গ্রুপকে বের করেছি তারপর আমরা হয়েছি আবার আমাদেরকে বের করার জন্য আমাদেরই ভাই বড়া অন্য গ্রুপ রানোর চেষ্টা করছে কেউ পাঁচ লাখ টাকা বেতন কেউ চার লাখ টাকা বেতন কেউ দুই লাখ টাকা বেতন কেউ একটা বাড়ি কেউ একটা ফ্ল্যাটের জন্য আমাদের এইরকম বুদ্ধিভিত্তিক যে জায়গাতে এটাতে এক ধরনের মহামারী তৈরি হয়ে গেছে এরপর জায়গা জমি শিল্প কলকারখানা এগুলো দখল করা তার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ নেতাদের অনেক সুন্দর সুন্দর বান্ধবী ছিল সে সকল বান্ধবীদের দখল নেওয়া তাদের সাথে তাদের দায়িত্ব নেওয়া এবং তাদের দেখভাল করা এবং তাদের টাকা পয়সা তাদের হারেমের টাকা পয়সার যোগান দেওয়ার জন্য আমরা একটা গ্রুপ চেষ্টা করছি আওয়ামী লীগ জমানাতে যে সকল ব্যাংক হয়েছিল বিমা হয়েছিল সেই ব্যাংক বিমাগুলো দখল করা সেই ব্যাংক বিমাগুলো পরিচালনা করা এবং সেইগুলোর থেকে অর্থ উপার্জন করা এর জন্য আমরা একটা বিরাট গ্রুপ ব্যস্ত আছি আচ্ছা আমরা কিন্তু সবাই এই কাজগুলো যারা করতাম বা করছি আমাদের একটা রাজনৈতিক ইতিহাস ছিল লড়াই ছিল সংগ্রাম ছিল মামলা ছিল মোকদ্দমা ছিল উই হ্যাভ গটেন এভরিথিং আমাদের মধ্যে যারা সরকারি কর্মকর্তা ছিলেন তারা এখন কেউ যাদের চাকরির বয়স আছে তারা চাকরি অনেকে পেয়ে গেছেন অনেকে ফেরত পেয়েছেন অনেকে বেনিফিট ফেরত পেয়েছেন তারপর অনেকে আবার এগুলোর বাইরে গিয়ে নতুন সমস্যার সৃষ্টি করে নতুন নতুন পদে বিভিন্ন জায়গাতে নিয়োগ বদলি তদবির করে মাসে কোটি টাকা ইনকাম করার জন্য আমাদের একটা বিরাট সিন্ডিকেট আমরা তৈরি করে ফেলেছি এবং গত সাত আট মাসে আমরা মূলত এইগুলোর বাইরে এই সেক্টরে আমলা কামলা অর্থাৎ খুবই যাকে বলে আইন বলেন আদালত বলেন বিচার বলেন সালিশ বলেন সব জায়গাতে আমরা এই কাজগুলো করে চলেছি এরপর আমাদের মধ্যে কিছু লোক আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যোগাযোগ রেখে কেউ রাষ্ট্রদূত হওয়ার চেষ্টা করেছি কেউ কোনো কন্ট্রাক্ট পাওয়ার চেষ্টা করেছি কেউ কোনো বাস টার্মিনাল পাওয়ার চেষ্টা করেছি কেউ সিবিআইর কোনো নেতা হওয়ার চেষ্টা করেছি অনেক উপদেষ্টাদের সাথে সম্পর্ক করে দুই সাইটের টেন্ডার দুই সাইডে নিয়োগ বদলি নানারকম চেষ্টা ফন্দীপিকের আমরা করে যাচ্ছি ফলে রাজনীতি করার মতো সময় আসলে আমাদের ওই সমস্ত লোকজনের নেই আমাদের মধ্যে একটা বিরাট অংশ তৃণমূল পর্যায়ে থেকে শুরু করে জেলা পর্যায়ে বিশেষত লাখ লাখ লোক যাদের একসময় কোনো কাজ ছিল না রুটি রুটি ছিল না অভাব ছিল এবং এখন যেটা বলা হয় যে অনেক উপদেষ্টা যারা ম্যাচে থাকতেন তারপরে পাবলিক বাসে চড়তেন তারা এখন দামি গাড়িতে চড়েন দামি ঘড়ি পরেন ভালো খাবার দাবার খান তো এই কথা আমাদের অনেকের বিরুদ্ধে আরও নিষ্ঠুরভাবে প্রযোজ্য যে আমাদের একটা বিরাট অংশ আমরা পালিয়েছিলাম গর্তের মধ্যে ছিলাম ইঁদুরের মতো ছিলাম আমাদের কোনো ম্যাচে থাকার মতো অবস্থা ছিল না কিন্তু আমরা এখন এই অল্প সময়ের মধ্যে আওয়ামী লীগের ফেলে যাওয়ার সিরিজ গাড়িগুলো আমরা কিনেছি দখল করেছি তারপর তাদের শিল্প কলকারখানা দখল করেছি এবং আমাদের পেলে ঝুলে আমাদের অবস্থা টৈটুম্বুর এখন এরপর আমাদের কিছু লোক আমাদের কিছু লোক আমরা রাজনীতি করার চেষ্টা করছি কিন্তু সেই রাজনীতি ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে নয় জামাতের সঙ্গে নয় এর নাইনটি পারসেন্ট আমরা রাজনীতি করছি নিজেদের দলের মধ্যে অর্থাৎ কে এমপি প্রার্থী হবেন কে হবেন না কে মনোনয়ন পাবেন পাবেন না কে জেলা সভাপতি সেক্রেটারি হবেন হবেন না তারপরে ওর দল বড়ো না আমার দল বড় এসব নিয়ে আমরা তদ্বির তারপরে এসব নিয়ে আমরা মারামারি কাটাকাটি হানাহানি গুতগুতি আমরা করেই চলেছি রক্তক্ষয়ী সংঘর্ষ হচ্ছে মারামারি হচ্ছে অনেকের ইহুলীলা বহবলীলা আমরা সাঙ্গ করে দিচ্ছি সারা বাংলাদেশে এরপর আমরা চাঁদাবাজি দখলবাজি ইত্যাদি কর্মকাণ্ড করছি তো এই কর্মকাণ্ডগুলো করে আমাদের রাজনীতি করার সময় আসলে কোথায় রাজনীতি করার সময় আমরা বলতে গেলে পাচ্ছি না আমরা শুধুমাত্র এখন রাজনীতি বাদ দিয়ে নির্বাচন করার ক্ষমতায় যাওয়ার যে অভিলাষ যে ধান্দা যে চেষ্টা যে তদবির ওটা আমরা করছি এবং এই কাজ করতে গিয়ে আমাদের প্রতিপক্ষ এই মুহূর্তে একমাত্র প্রতিপক্ষ রাজনৈতিক অঙ্গনের প্রতিপক্ষ জামাত এবং তার সহযোগী যারা আছেন তারা তারা আমাদেরকে খেলে দিচ্ছেন এই কারণ আমরা যে কাজগুলো করছি তারা সেই কাজগুলো তুলনামূলকভাবে কম করছেন আর আঙ্গুল উঁচিয়ে উঁচিয়ে বলছেন যে ওরা এই কাজগুলো করছে ফলে আমাদের কাপড় সুপুর আসলে ঠিক নেই এখন সব জায়গাতেই চোখের মুখে ময়লা আবর্জনা লেগে গেছে অভিযোগের নিরন্তর যে তালিকা সেই তালিকা শিল তালিকা শিল ছাপ্পর পড়ে যাচ্ছে আমাদের পোশাক আশাকে আমি টাউট আমি চাঁদাবাস আমি জাহেল আমি জুলুম বাস ইত্যাদি নানা রকম শিল আমাদের পোশাকে চোখে মুখে পড়ে যাচ্ছে এগুলো নিয়ে মানব সমাজে আমরা ঘুরে বেড়াচ্ছি আমরা মনে করছি যে কেউ আমাদের বুঝতেছে না আর আমাদেরকে যারা দেখছে তারা সবাই আমাদের যে এই শরীরের যে শিল ছাপ্পরগুলো যারা লাগিয়ে দিয়েছে কৌশলে সুকৌশলে বা আমরা নিজেরা তো জনগণ সেই জিনিসগুলো দেখছে আর ধিক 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 সি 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 এই সমস্ত শব্দ করছে আমরা যে নির্বাচনের কথা চিন্তা করছি নির্বাচন অংশগ্রহণের কথা চিন্তা করছি এটি নিয়েও আমাদের সঙ্গে খেলাধুলা হচ্ছে আর আমাদেরকে এই খেলায় ব্যস্ত রেখে আমাদেরকে খেলায় ব্যস্ত রেখে রাজনীতি রাজার যে নীতি রাজা হওয়ার যে নীতি রাজা হিসেবে টিকে থাকার যে নীতি সেই কাজটি কেবলমাত্র ডক্টর মোহাম্মদ ইনুস করে যাচ্ছেন তিনি ইতিমধ্যেই যে চাল দিয়েছেন এর ফলে বাংলাদেশে বেশ কয়েকটি কিংস পার্টি হয়ে গেছে আমরা সমালোচনা করছি কীভাবে কিংস পার্টি হলো কারা করলো এর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুস জড়িত কি জড়িত নয় টাকা পেল কই আগামীতে তারা কয়টি আসন পাবে তারা কি টিকবে এদের নাক দিয়ে এখনও দুধ গলে মানে হোয়াট এভার মেবি ডক্টর মোহাম্মদ ইউনুস যে বড়ি বা ট্যাবলেট বা যে স্যালাইন ওর স্যালাইন ছেড়ে দিচ্ছে আমরা ওটা সঙ্গে সঙ্গে গলদগরণ করছি খেয়ে ফেলছি স্যালাইন খেয়ে আমরা আমাদের ডায়রিয়া নিয়ন্ত্রণ করছি বা গুলি খেয়ে গুলি মানে বড়ি বড়ি খেয়ে আমরা সেই কোষ্ঠকাঠিন্যর শিকার করছি কোথাকুতি করছি এটা রাজনীতির একটা নিধারণ খেলা তিনি খেলে যাচ্ছেন এই তার যে কিংস পার্টি বলেন যা কিছু বলেন সেটার মাধ্যমে দুই নম্বর হলো যে আমরা তাকে সব কিছুর ঊর্ধ্বে রেখে তাকে আমরা দেবতা মানছি তাকে আমরা দণ্ডমণ্ডের কর্তা মানছি তার কাছে আমরা সবাই যাচ্ছি তাকে আমরা বন্ধু মনে করছি তাকে আমরা মুরুব্বী মনে করছি এবং আমাদের যত অনুনয় বিনিময় আমাদের যত করুণা যত ভিক্ষার যে আরতি দুহাত তুলো ভিক্ষার আত্মী সবই ডক্টর ইনুস কেন্দ্রিক ওনার কাছে আমরা যেভাবে সবাই চাচ্ছি তার দশ ভাগের এক ভাগ অনুনয় নিয়ে বিনিয়য় নিয়ে বন্ধুত্ব নিয়ে যদি আমরা শেখ হাসিনার কাছে যেভাবে চাইতাম যমুনায় গিয়ে আমরা যেভাবে লাঞ্ছিত হচ্ছি অপমানিত হচ্ছি যেভাবে আমরা ভিক্ষুকের মতো সেখানে গিয়ে ধারণা দিচ্ছি সেভাবে যদি আমরা গণভবনের সামনে যেতাম যেভাবে আমরা তাকে ভয় পাচ্ছি এখন তার লোকদেরকে ভয় পাচ্ছি ছাত্র সমন্বয়কদেরকে ভয় পাচ্ছি ওভাবে যদি আমরা ছাত্রলীগের যুবলীগকে ভয় পেতাম আমরা যদি তাদেরকে চ্যালেঞ্জ না জানাতাম তাহলে আমাদের জীবনে এত দুর্ভোগ অশান্তি হতো না ফলে আওয়ামী লীগ ডক্টর মোহাম্মদ কাছে শিশু আওয়ামী লীগ কুয়াতুল মুসলিমিন বা কুয়াতুল আওয়ামী লীগ কুয়াতুল হিন্দ কুয়াতুল মোদী এগুলো দেখানোর চেষ্টা করেছে ফলে রাজনৈতিক অঙ্গনে সংঘর্ষ এবং সংঘাত অনিবার্য ছিল ডক্টর মোহাম্মদ ইউজ কিছুই দেখাচ্ছেন না কোনো কিছু বলছেন না শুধু শুনছেন তারপরে যা কিছু বলছেন এই তার সেই বক্তব্য কি পূবে যাচ্ছে না পশ্চিমে যাচ্ছে ডিসেম্বরে যাচ্ছে না জুনে যাচ্ছে হবে কি হবে না কোনো কিছুই আমরা বুঝতে পারছি না বুঝে আমরা চলে আসছি আর আসার পর আমরা বলছি কেন গেলাম কি জন্য গেলাম আর যাব কি যাবো না আর যাব না ইত্যাদি বিষয় নিয়ে যখন কনফিউশন কয়দিন পর তিনি যখন আবার ডাকছেন আমরা সদর বলে সবাই দৌড়ে যাচ্ছি কখনও ইফতার করতে যাচ্ছি কখনও ঈদের কোলাকুলি করতে যাচ্ছি কখনো ঐক্যমত্ত গঠন করতে যাচ্ছি কখনো ভারতের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাচ্ছি উনি যখন যে নাটকটা করছেন যখন যে রাজনীতি করছেন যখন যে পরিবেশ করছেন প্রেক্ষাপট করছেন সিনিয়ারি তৈরি করছেন যে যা কিছু করছেন সব কিছুতেই আমরা রেসপন্ড করছি ইট মিনস তিনি রাজনীতির পাকা খেলোয়াড় তিনি খেলছেন আর আমরা দৌড়াচ্ছি তিনি খেলছেন আমরা দৌড়াচ্ছি আর তার যারা লোকজন তারা তালি বাজাচ্ছে আর হাসছে দৌড়াও আরো জোরে দৌড়াও আরো দৌড়াও আগে যাও ফার্স্ট হাও জামাত না বিএনপি ফার্স্ট হবে হেফাজত ফার্স্ট হবে না সরমনাই ফার্স্ট হবে দৌড়ে আরো জোরে দৌড়াও সবাই চেষ্টা করছেন এটা একটা রাজনীতি ইটস এ আর্ট অফ পলিটিক্স অনেক আগে সানঝু দ্য আর্ট অফ ওয়ার লিখে গেছেন আর এই যুগে এসে আমাদের নোবেল লরিয়েট বাংলাদেশের একমাত্র নোবেল পুরস্কার প্রাপ্ত ডক্টর মোহাম্মদ ইনুস তিনি যে রাজনীতি করছেন আমাদের সবার সঙ্গে আমরা সেই রাজনীতির মোহে সেই রাজনীতির আকর্ষণে তো সেই রাজনীতির আলোকের চারিপাশে যে নৃত্য করছে